তাহলে একটা শব্দ বললাম যে প্রথম শর্ত সহি হাদিস সহি হওয়ার জন্য আদেল হইতে হবে। আদেলকে মুসলিম, আকেল, বালেগ আর ফাসেকি থেকে মুক্ত আর অভদ্রতা থেকে মুক্ত। হাদিস সহি তখনই হবে যখন কে বর্ণনা করবে? হ্যাঁ, আদেল মানে বিশ্বস্ত ব্যক্তি। এই হচ্ছে বিশ্বস্ত ব্যক্তি। সৌদি আরবের কোর্টে কোনোদিন সাক্ষী নিয়ে গেছেন? সাক্ষীর সমর্থনে সাক্ষী লাগে দুইজন, জানেন কিনা আপনারা? হ্যাঁ, কোন কেসে যদি যান, দুজন সাক্ষী হয়ে গেছেন একটা, ধরেন কোন একটা কেসের, যখন সাক্ষী হয়ে যাবেন, বিয়ের সাক্ষী, এই বিয়েটাই বলি, এই যে ছেলের বিয়ে হইল আমার, ছেলের বিয়ের জন্য পাঠাইলাম, আর ছেলের বিয়ের জন্য যে দুজন গিয়ে সাক্ষী হবে, তো এই যে সাক্ষীটাও যে চলবে এটা কি করে জানবে কাজী সাহেব, হ্যাঁ, বা জজ, হাকিম? সুতরাং আর দুই সাক্ষী লাগবে যে এই লোকটি সাক্ষী দেওয়ার যোগ্য। দুইজন বলবে যে এই লোকটাকে আমি চিনি, কিরকম চিনো জিজ্ঞাসা করে, আমি বহুবার এই কোর্টে গেছি, হ্যাঁ, আর বড় বড় কেসে থেকেছি, মার্ডার পর্যন্ত বিভিন্ন কেসে। তো জিজ্ঞেস করবে যে এই লোকের আকীদা ঠিক আছে? বলছে হ্যাঁ ঠিক আছে। এই লোক নামাজ পড়ে? বলছে হ্যাঁ পড়ে। তুমি জানো যে নামাজ পড়ে? বলছে হ্যাঁ নামাজ পড়ে। এই লোক মিথ্যা কথা বলে না তো? বলছে না মিথ্যা কথা বলে না। এই দু চারটা কথা কমপক্ষে জিজ্ঞেস করবে। তখন বলবে যে ঠিক আছে, তাহলে এর সাক্ষী চলবে। সাক্ষীর সত্যায়নে আর এক সাক্ষী লাগে। জি হ্যাঁ, এ হচ্ছে ইসলামিক আদালত সৌদি আরবের। আর তারপরে সৌদি আরবের কল্যাণ নজরে আসে না এক শ্রেণীর, হ্যাঁ, বাঁকাদেরকে, বিদাতি অন্তর, বাঁকা অন্তর, বিদ্বেষী অন্তর, তাদের হিংসুক অন্তর, ইসলামের দুশ্মন, আর না হলে সহি আকীদার দুশ্মন। হয় ইসলামের দুশ্মন মুনাফিক, ইহুদি নাসারা, আর না হলে তারা হচ্ছে মুসলিম সমাজের এমন বিদাতপন্থী যে সৌদি আরবের সাথে ধর্মীয় শত্রুতা আছে, ধর্মীয় শত্রুতা আছে, যার ফলে অন্য যে কোনো বিরোধীর সাথ দিতে প্রস্তুত, কিন্তু সৌদি আরব তৌহিদ আর সুন্নতের দেশে সাথ দেবে না তারা। শুধু তাদের ভুলগুলিকে হাইলাইট করে, আর ভুল না থাকলেও ভুল বের করার চেষ্টা করে, যাকে দেখতে না পারে তার চলন বাঁকা। এ হচ্ছে তাদের চরিত্র, ভালো কিছু দেখে না। জীবনে কোনোদিন শুনেছেন সারা পৃথিবীর কোন দেশের আদালতে জিজ্ঞেস করে যে এই লোকটা যে সাক্ষী দিতে আসলো কোর্টে, এই লোকটাকে কে চেনো, তোমরা সত্যায়ন করো, এই লোক ধার্মিক কিনা, এই লোক আল্লাহকে ভয় করে কিনা, হ্যাঁ, এই লোকটা আপনার মিথ্যা তো জীবনে বলে না, এরকম হয় করা যায়? আরে ওখানে জাহান্নামী জান্নাতি সমান, সাক্ষীর ক্ষেত্রে জাহান্নামী জান্নাতি সমান, সমান নয়? জি হ্যাঁ, যেমন গণতন্ত্রে জান্নাতি জাহান্নামীর ভোট সমান, ঠিক তেমনি সাক্ষীর ক্ষেত্রে মুসলিম অমুসলিম, আল্লাহর দোস্ত আল্লাহর দুশ্মন, নাস্তিক আর আস্তিক, আর আল্লাহর নেক বান্দা একবারে তৌহিদি আকীদার লোক, আর একটা আল্লাহর সবচেয়ে বড় নাফরমান, দুইজনের সাক্ষী সমান। তারপরে কোনো পার্থক্য নজরে আসে না।